ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আয় আল্লাহ, রমজান মাস খান রে ভাই আল্লাহ, আয় আল্লাহ, এত মতবরক মাস, যে মাসের মধ্যে আল্লাহ তোমার নবীর সাহাবায়ে কেরাম হল ছয় মাস আগ থেকে প্রস্তুতি নিতে রে আল্লাহ, সেই মাসে তোমার বেশ বেশ করে গোলামি করবার রে ভাই আল্লাহ। আয় আল্লাহ, সেই মতবরক মাস তোমার গোলাম বন্দা খুলে আমরা কয়েকজনে মিলিয়া রে ভাই আল্লাহ। আয় আল্লাহ, কোরআনে করিমর মজলিসের মধ্যে, মাগফিরাতের মজলিসের মধ্যে, যে মজলিসের মধ্যে বইয়া নবী যে ওয়াজ করতাম সাহাবায়ে কেরাম বলে শুনতার বা আল্লাহ। আয় আল্লাহ, সেই মহামতবরক মাসের মধ্যে আল্লাহ সেই এত গুরুত্বপূর্ণ একটা ইবাদত নামক মজলিসের মধ্যে বসে আমরা তোমার কাছে হাত বাড়াইছি রে বা আল্লাহ। আয় আল্লাহ, তোমার দয়ার মেহেরবানি দিয়ে আমরা রে মাফ করে দেও। আয় আল্লাহ, আমি জায়গার মধ্যে বইছি শুধুমাত্র দুজখ থেকে বাঁচবার লাগে রে আল্লাহ। আয় আল্লাহ, তুমি আমার জাহান্নামের আগুন থেকে বাঁচাইও আল্লাহ, জান্নাতুল ফেরদৌস খান নসিব করিও রে আল্লাহ। আয় আল্লাহ, যে মজলিসের মধ্যে সোনার নবীজি বইয়া ওয়াজ করতা আল্লাহ, সেই সোনার নবীজির মজলিসের মধ্যে আমরা বসিয়া ওয়াজ ও নসিহতের মধ্যে বসলাম রে আল্লাহ। আয় আল্লাহ, কোরআন ও হাদিস থেকে কয়েকটি কথা, তোমার নবীজির কথা, তোমার হাবিবর কথা, আল্লাহ তোমার হাবিবর কথা, তুমি মালিকের কথা আমরা শোনার বরকতে আমরা তুমি মাফ করে দিলাইও। আয় আল্লাহ, তুমি আমরা দুনিয়া আখিরাতের বালাই খান নসিব করিও। আয় আল্লাহ, তুমি আমরা আদরের মার বাবারে মাফ করে দাও, নবীদের তামাম জিন্দা মুর্দা উম্মতের মাফ করে দেও। আল্লাহ, আমরা নেক আশারে তুমি পুরা করে দেও। আল্লাহ, আমরা বড় বড় বিপদ আপদ গজব মুসিবত থেকে হেফাজত করে রাখো রে আল্লাহ। আয় আল্লাহ, তুমি আমরা চেন সুকুন আমানোর জিন্দিগি খান নসিব করো। আল্লাহ, তোমার রহমান রহিম নামের উসিলায় রমজান মাসের উসিলায় দ্বারা কবুল আর মঞ্জুর করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। আলহামদুলিল্লাহ।